হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো গাইস, আমার আগের ভিডিওতে একটি ভাই কমেন্ট করছে যে হলো গেমিং আরিফ ওয়াইটি ভাই, ভাই আপনি দয়া করে ভাই আমাকে আপনার ইউআইডিটি দিয়ে যান। এবং কি আমার আগের ভিডিওতে গেমিং এমডি রাসেল খান আর গেমিং আরিফ ভাই ওয়াইটি ভাই, দয়া করে ভাই আরিফ ভাই আপনি একটু দয়া করে ইউআইডি দিয়ে যান, আমি আপনাকে ডায়মন্ড টপ আপ করে দিচ্ছি ভাই, আপনি শুধু ইউআইডিটি দিয়ে যান। তো চলেন গাইস আমাদের মেন ভিডিওতে যাওয়া যাক। তো আমাদের মেন ভিডিও হলো কি বান্ডেলটি নেওয়া। তো এই বান্ডেলটি নিতে গেলে সর্বপ্রথম আমাদেরকে টোকেন কালেক্ট করতে হবে, বেশি বেশি করে টোকেন কালেক্ট করতে হবে। তো চলো দেখে আসি কোন টোকেন। এখানে দেখো ডেলি টাস্ক, এখানে দেখো বিভিন্ন ধরনের টোকেন। আমি এখান থেকে প্রায় কিছু টোকেন পেয়ে গেলাম, আমি কালেক্ট করে নিলাম। তো আমার এখান থেকে নয়টা টোকেন দিয়ে দিল। তো এখান থেকে টোকেন জমিয়ে তোমরা অনেক কিছু নিতে পারবে, যেমন এই ব্যানারটা তোমাদের প্রোফাইলে লাগানো যায়, এবং কি এটা নিতে গেলে তোমাদেরকে একশো পঁচাত্তরটা কিল করতে হবে, একশো পঁচাত্তরটা কিল করতে হবে। তো এখান থেকে টাস্কগুলো আমি একটু পড়ে শোনাই। বিয়ার ম্যাচ বা সিএস ম্যাচ একটি বইয়া আনতে হবে, বা দুইটি বইয়া বা চারটি বইয়া। এরপরে তোমাদের ফ্রেন্ডের সাথে আটটি ম্যাচ খেলতে হবে, সিএস ম্যাচ বইয়া আনতে হবে দুটি চারটি, এরকমভাবে। আর আমি আবারও বলছি গেমিং আরিফ ভাই, আপনি অবশ্যই কমেন্টে আমার ইউআইডিটি দিয়ে যান, আপনার ইউআইডিটি দিয়ে যান, আমি টপ আপ করে দিচ্ছি ভাই। আমি অবশ্যই বলছি ভাই, আমি টপ আপ করে দেবো, আপনি শুধু ইউআইডিটি দিয়ে যান। আর পরের দিন দেখবেন আপনার আইডিতে ডায়মন্ড চলে আসবে। দয়া করে একটু ইউআইডিটি দিয়ে যান, আমি বারবার বলে করে বলছি ভাই। আর এখানে চলো আমরা ভিডিওতে যাওয়া যাক। তো এখানে দেখো তোমাদের ফ্রেন্ডদের সাথে দুইটি ম্যাচ বইয়ে আনতে হবে, সিএস বা বিআর, আটটি ম্যাচ বা চারটি ম্যাচ বইয়ে আনতে হবে। বিভিন্ন ধরনের টাস্ক কমপ্লিট করে তোমরা এখান থেকে প্রতিদিন তিরিশ থেকে পঁয়ত্রিশটা টোকেন তোমরা কালেক্ট করে নিতে পারবে। তিরিশ থেকে পঁয়ত্রিশটা টোকেন তোমরা প্রতিদিন কালেক্ট করে নিতে পারবে। তো গাইস তোমরা বেশি বেশি করে গেম খেলো এবং তোমাদের সাথে ফ্রেন্ডদের সাথে গেম খেলো, এবং কি বইও আনতে হবে, আনলে এখান থেকে বেশি বেশি করে টোকেন নিতে পারবে। আর টোকেন নিলে তোমরা অনেক তাড়াতাড়ি বান্ডেলটি নিয়ে নিতে পারবে। তো এখান থেকে দেখো আমি স্পিন মারি, চলো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমার প্রায় দুশো পঁয়ত্রিশটা ইয়ে আছে। আচ্ছা আমরা বক্সগুলো একটু দেখে আসি। বক্সে দেওয়া আছে অনেকগুলো আইটেম বিভিন্ন ধরনের, এবং এখান থেকে দেখো কিংফিশারের একটা স্কিন আর ডেজার্ট ইগলের একটা স্কিন দিচ্ছে। তো কিংফিশারের অ্যাবিলিটিটা হচ্ছে single damage, double magazine, reload speed minus. তো এরপরে নিচে একটু নিচে গেলেই তোমরা পেয়ে যাবে তোমাদের ডেজার্ট ইগলের স্কিনটা। তো দেখো কিংফিশারটা কিন্তু লেজেন্ডারি, আর ডেজার্ট ইগলটা বলা যায় না, single damage, single accuracy, single rate of fire R magazine minus. তো তোমরা এখান থেকে বক্স খুলে এই দুইটা থেকে যে কোনো একটা পার্মানেন্ট পেয়ে যেতে পারো, এটা তোমাদের লাকের উপরে ডিপেন্ড করে। তো এটা তোমরা দেখতে পারো। তো গাইস চলো এখান থেকে আমরা স্পিন করি। তো গাইস আমি আবারও আরিফ ভাইকে বলছি, ভাই দয়া করে আপনি ইউআইডিটি দিয়ে যান ভাই।
雷鳴とと も に散れ。
এই যে গেমিং আরিফ ভাই ওয়াইটি, ভাই দয়া করে দিয়ে যান, আর এই ভিডিওতে ইউআইডিটা দিয়ে যান, আর একটা কমেন্ট করে দিয়ে যান, আর পারলে একটু শেয়ার করে দিয়ে যান। আর তোমাদের যে তোমার বন্ধু বান্ধব আছে তাদেরকেও একটু বলো যে সাবস্ক্রাইব করতে আর একটা লাইক করতে।
今度は背 中合わせていく わよ。
আর যে তাদেরকেও যদি ডায়মন্ড প্রয়োজন হয় তাহলে তাদেরকে বলো আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে জাস্ট একটি কমেন্ট করো, কমেন্টে যা ওদের ইউআইডিটি কেউ দিয়ে দিতে, আমি ডায়মন্ডটা অফ করে দিয়ে দিচ্ছি, কোনো অসুবিধা নেই। তো গাইস এখান থেকে দেখো আমি স্পিন করতে করতে প্রায় সত্তরটা টোকেনে আমি এসে বললাম। তো গাইস দেখো এখানে বিভিন্ন ধরনের টাস্ক কিন্তু তোমরা কমপ্লিট করতে পারো। তারপর টাস্ক কমপ্লিট করলে তো তোমরা এখানে অনেকগুলো টোকেন নিয়ে যেতে পারছো। তো এখান থেকে আমি দেখো প্রায় আমার শেষ তিরিশটা টোকেনের মতন আছে। আর এখানে দেখো মেন বান্ডেল যদি নিতে চাও তাহলে তোমাদের আটশো টোকেন লাগবে, আমার উপরে দেওয়াই আছে আটশো। আমার এখানে প্রায় তিনশোর কাছাকাছি হয়েছিল, শেষ। আমার এখানে সবগুলো টোকেন শেষ। তো এখান থেকে আমি বক্সগুলো নিয়ে নিই। প্রথম বক্সে এই, আবার দ্বিতীয় বক্সে বনফায়ার কিছু আইটেম দিয়েছে। এবং কি দেখো গাইস চার নম্বর বক্সে গান স্কিন দুইটা, যেটা বললাম আমার ফাইনালি আমাদের ফেভারিট বান্ডেল, ফেভারিট বান্ডেলটা তোমরা নিয়ে যেতে পারো। তো গাইস ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, আর আমি আবারও বলছি জিআর আরিফ ভাই ইউআইডিটি দিয়ে যান, আমি ডায়মন্ড আপ করে দিচ্ছি।